উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, নূতন আইজিপি এবং ডিএমপি কমিশনারকে স্বাগতম জানানো হয়েছে। আর এই কোনো শোনা যাবে না। তারপরে আরেকটা পয়েন্ট ছিল আমাদের সনাতন জাগরণী জোট আট দফা নিয়ে একটা আলোচনা হয়েছে। তারপরে আমাদের বিশ্ব ইজতেমার ব্যাপারে বিশ্ব ইজতেমার ব্যাপারে আলোচনা হয়েছে। অটোরিকশা বন্ধে হাইকোর্টের নির্দেশনা দিয়ে ওইটা নিয়ে আলোচনা হয়েছে। বিজয় দিবস সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে। তারপরে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার প্রসঙ্গে আলোচনা হয়েছে। তারপরে যে ভুয়া মামলা এবং চাপ দিয়ে হয়রানি করা হয় যে এইগুলি ব্যাপারেও আলোচনা হয়েছে এবং এবং মাদকের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। তারপরে আমাদের আরেকটা আলোচনা হয়েছে যে আমরা ওই ট্রাফিকটা উন্নত করার জন্য আমরা ছাত্রদের ব্যবহার করতেছি, তার সাথে সাথে আমরা আমাদের যারা রিটায়ার্ড পুলিশ ট্রাফিকে কাজ করছে, রিটায়ার্ড আর্মি যারা ট্রাফিকে কাজ করছে, রিটায়ার্ড এয়ারফোর্সে যারা ট্রাফিকে কাজ করছে, রিটায়ার্ড নেভি যারা ট্রাফিক কাজ করছে, রিটায়ার্ড বিজিবি যারা ট্রাফিকে কাজ করছে, রিটায়ার্ড আনসারে যারা ট্রাফিকে কাজ করছে, তাদের নিয়েও আমরা একটা community পুলিশ করার চিন্তা ভাবনা করা হয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি কার্যকর করা হবে। অটোরিকশা সম্বন্ধে এই অটোরিকশা সম্বন্ধে আমরা তো বাস্তবায়ন করব না, এটা তো উচ্চ আদালতের একটা আদেশ। উচ্চ আদালতের আদেশটি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি এবং উচ্চ আদালতের আদেশটার ব্যাপারে আমাদের যে আইন মন্ত্রণালয়, তারা হয়তো একটা উচ্চ আদালত থেকে আজকে হয়তো একটা কোনো ডিসিশন আসবে, ওই ডিসিশনটা যেটা আসে ওই ডিসিশনের উপরে আমরা যা আসবে ওই ডিসিশনের ব্যাপারে আমরা কথা বলব।
স্যার, ভুয়া মামলার বিষয় নিয়ে কথা বলছি। আরে একটা লাইনে
এই এই সংখ্যাটা আমরা এখনো পুরা নিরূপণ করি নাই, বাট হয়তো সংখ্যাটা হয়তো পাঁচশো টাতশোর মতো হইতে পারে, চার পাঁচশোর মতো হইতে পারে।
স্যার, অটো রিক্সাওয়ালারা আজকেও কিন্তু রাজপথে আছে স্যার। যদি
অটোরিকশাটা বলা যায় যেহেতু এটা উচ্চ আদালতের একটা রায়, এটার ব্যাপারে আমি তো এই মুহূর্তে যদি কোনো একটা উত্তর দিই আপনাদের, এটা হয়তো আমার আবার কন্টেম্পট অফ the কোর্টও হয়ে যেতে পারে। এই জন্য এটার ব্যাপারে আমি তো এখন বলতে পারবো না। উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে গত মিটিং এ আপনি একটা ই করেছিলেন যে সড়কে না, সড়কে কোনো দোকান বসবে না, কিন্তু দেখা গেল ঢাকার কিন্তু সড়কে দোকান অহরহ চলতেছে, যার কারণে একটা যানজট সৃষ্টি হচ্ছে।
এই মিটিং এটা জিজ্ঞেস, সড়কে আমরা এখনো বলতেছি যে সড়কে যেন কোনো দোকান না বসে, সড়ক এবং ফুটপাত দুইটা কিন্তু আলাদা আছে।
হ্যাঁ, আমরা
সড়কের ভিতরে অবশ্যই কোনো দোকান থাকবে না।
স্যার, আপনি বলছিলেন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা হচ্ছে অনেক, এই বিষয়ে স্যার আপনার কি পদক্ষেপ?
এখন এই যে ভুয়া মামলা এবং মিথ্যা মামলা হচ্ছে, এটা আমি অস্বীকার করব না। আমি এখনো বলি যে ভুয়া মামলা হচ্ছে এবং মিথ্যা মামলা হচ্ছে। এখন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যেন না হয় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং যারা ভুয়া মামলা এবং মিথ্যা মামলা করতেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব এবং তাদের বিরুদ্ধে আইনানুগ, বড় ধরনের আইনানুগ আমরা ব্যবস্থা নিব। এবং এই ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যাদের আসামি করা হয়েছে তারা যেন কোনো অবস্থায় হ্যারাস না হয় এই জন্য আমরা একটা কমিটি করে দিচ্ছি, শুধু থানা নয়, এবং ওই কমিটির মাধ্যমেও তারা দেখবে। ওই কমিটিতে আমরা একটা প্রপোজাল দিচ্ছি, এটা এখনো ফাইনাল হয়নি, হয়তো প্রতি জেলায় জেলায় হয়তো ডিসি সাহেব থাকবে, এসপি থাকবে থাকবে তারপর একজন লিগেল এইড থাকবে, তারা মিলে একটা নিরূপণ করবে। ভাই কথা শেষ করার আগে আটটা কয়ে ফেলা, নিরূপণ করবে যে অ্যাকচুয়াল কে কে দোষী যেন ই না হয়।
একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি বলেন দুষ্কৃতিকারীদের আটকের ব্যাপারে প্রশ্ন, একটু প্রশ্ন নেন, সেটা হলো দুষ্কৃতিকারীদের আটকের ব্যাপারে সিদ্ধান্তটা কি হয়েছে, আর আপনারা কি ডিসেম্বরের এক তারিখ থেকে ষোলো তারিখ এই সময়টাকে একটু আপনারা উদ্বিগ্ন কিনা আইন শৃঙ্খলা নিয়ে, আওয়ামী লীগ ইয়ে করতে পারে,
আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে কোনো উদ্বিগ্ন নাই। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি আল্লাহ দিলে একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে চলে আসছে, এটা আস্তে আস্তে আরো উন্নতির দিকে যাবে। আর একে থেকে ষোলোতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আওয়ামী লীগ কোন ধরনের অরাজকতা করতে পারে বলে মনে করেন?
কে যে কেউ কোনো অরাজকতা করলে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, কি অবস্থার প্রেক্ষিতে মানে আমাদের ট্রাফিক সমস্যা কোথায়, সমস্যাটা কোথায়, কি অবস্থার প্রেক্ষিতে এই যে রিটায়ার্ড অফিসারদের নিয়ে আসেন?
কি অবস্থার প্রেক্ষিতে নিচ্ছেন আপনারাই বলেন, কিন্তু আমাদের রাস্তার মানে পঁচিশ পার্সেন্ট শহরের রাস্তা থাকার কথা, আমাদের আছে সাড়ে সাত পার্সেন্ট রাস্তা। আপনারাই কিন্তু এটা বলেন, আমরা কিন্তু মাপি না। আমাদের গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বেড়েই চলছে, গাড়ি মানে এই রাস্তা তো এটা পুরোটা নিতে পারতেছে না। তারপরে আপনারাই দেখতেছেন যে আজকে এই জায়গা অমুকে গিয়া ব্লক করে, ওরকম ওই ওই জায়গায় ওইটা ব্লক করে, এই তো একটা যানজটের সৃষ্টি হচ্ছে। এই আর প্লাস আপনাদের একটু community পুলিশগুলি আগেও কিন্তু কাজ করছে, যে কাজ করে নাই তা না। আপনারা দেখছেন পুরানো ঢাকায় একটা গজারি নিয়ে দাঁড়ায় থাকতো না, রিক্সাগুলি সব সোজা করে যায় না, মানে এটি কিন্তু আগেও ছিল, বাট ওইগুলি আবার আমরা পুরোনায় আবার একটু একটু নূতন ফর্মে আবার নিয়ে আসতেছি।
এটা কতদিনের জন্য নেবেন?
ঢাকা বেস হলো হচ্ছে কি ট্রাফিকটা একটু ঢাকা, আমি যেমন ধরুন চিটাগাং গেলাম, রাজশাহী গেছি, বরিশাল গেছি, ওই জায়গায় কিন্তু ট্রাফিক জ্যাম এত না, মানে কিন্তু এটা মেইনলি আমরা প্রথম ঢাকাই করব।
আগে যত ট্রাফিক ছিল ট্রাফিকরা সবাই কাজে
এখন হলো কি কতদিন থেকে শুরু হচ্ছে দেখি তো, এটা তো একটা রিক্রুটমেন্টের প্রসেস। আমি যদি বললাম আজকে আমি শুরু করে দিলাম, বাট আমার তো লোকগুলি পেতে হবে, এই জন্য আপনি আমার একটু সময় দিতে হবে। আপনি বলেন কয়দিনের ভিতরে পারা যাবে? আপনি বলেন, আপনি বলেন কয়দিনে সম্ভব হবে, কতদিনে?
পাঁচশো জন নিচ্ছেন।
ফিজিক্যাল একটা ব্যাপার আছে।
আজকে ঘটনা নিয়ে আজকে ঢাকা শহরে অটোরিকশা ড্রাইভার চালকদের আন্দোলনের কারণে পুরো ঢাকা শহর স্থবির হয়ে গেছে। যাত্রাবাড়িতে প্রায় কয়েকশো বাস গাড়ি ভাঙচুর হয়েছে এবং পুরো ফলা ব্লক, এবং ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গাগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সব ব্লক হয়ে গেছে। অটোরিকশা চালকদের প্রতি আপনার কোনো আহ্বান থাকবে কিনা? এক নাম্বার। দুই নাম্বার হলো আইন অনুযায়ী নির্দেশনা দিলে
তাদের তাদের ক্ষেত্রে তো সবসময় তো আহ্বান যে তারা একটা শান্তিপূর্ণভাবে তাদের প্রোগ্রামটা চালাক, শান্তিপূর্ণভাবে। ভাঙ্গা ভাঙ্গি তো কেউ চায় না, কেউ চাচ্ছে ভাঙ্গা ভাঙ্গি, এটা এটা করে কিন্তু তারা তাদের পপুলারিটি হারাচ্ছে। তারা এইভাবে তো ই চাচ্ছে। প্লাস আমরা বলছি যদি তাদের কোনো দাবি থাকে বা এই থাকে, সোহরাওয়ার্দী উদ্যান উন্মুক্ত আছে, আপনার ওখানে যেয়ে বলেন, ওখানে গিয়ে গিয়ে যদি বললে ট্রাফিক জ্যামটা একটু কম হয়, ওখানে যে আপনি বলেন, যার যারই কোনো সমস্যা থাকে আপনারা অন্যের সমস্যার ভিতরে না ফালাইয়া আপনার প্রবেটটা তো দিতে পারেন, ওইটা ব্যবস্থা করেন।
স্যার, আপনাদের দাবি যদি তারা না মানে, মানে তারা যদি রাস্তায় থাকে,
তাহলে সন্তোষজনক সমাধানের কথা বলছেন, এটা কি ধরনের সমাধান?
আমাদের দাবি মানবে না কেন? আমাদের বাংলাদেশের দেশ, আমার ভাই বোন নেই, তারা মানবে না কেন?
স্যার আপনারা কি করবেন?
অবশ্যই মানবে। তাগো দাবি আমরা মানবো, আমাদের দাবিও তারা মানবে।
সড়ক অবরোধ অটোরিকশা বন্ধে কি বাস্তবায়ন করবেন, সিদ্ধান্ত কি হয়েছে?
অটো রিক্সা সম্বন্ধে এই অটো রিক্সা সম্বন্ধে আমরা তো বাস্তবায়ন করবো না, এটা তো উচ্চ আদালতের একটা আদেশ। উচ্চ আদালতের আদেশটি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি এবং উচ্চ আদালতের আদেশটার ব্যাপারে আমাদের যে আইন মন্ত্রণালয়, তারা হয়তো একটা উচ্চ আদালত থেকে আজকে হয়তো একটা কোনো ডিসিশন আসবে, ওই ডিসিশনটা যেটা আসে ওই ডিসিশনের উপরে আমরা যা আসবে ওই ডিসিশনের ব্যাপারে আমরা কথা বলব।
স্যার, ভুয়া মামলার বিষয় নিয়ে কথা বলছি।
আজকেও তারা মাঠে আছে, আজকেও তারা মাঠে আছে।
আরে একটা লাইনে
এই এই সংখ্যাটা আমরা এখনো পুরা নিরূপণ করি নাই, বাট হয়তো সংখ্যাটা হয়তো পাঁচশো টাতশোর মতো হতে পারে, চার পাঁচশোর মতো হতে পারে।
অটোরিকশা নিয়ে আজকেও আন্দোলনকারীরা মাঠে আছে।
স্যার, অটো রিক্সাওয়ালারা আজকেও কিন্তু রাজপথে আছে স্যার। যদি
অটো রিক্সাটা বলা যায় যেহেতু এটা উচ্চ আদালতের একটা রায়, এটার ব্যাপারে আমি তো এই মুহূর্তে যদি কোনো একটা উত্তর দিই আপনাদের, এটা হয়তো আমার আবার কন্টেম্পট অফ the কোর্টও হয়ে যেতে পারে। এই জন্য এটার ব্যাপারে আমি তো এখন বলতে পারবো না। উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে গত মিটিং এ আপনি একটা ই করেছিলেন যে সড়কে না, সড়কে কোনো দোকান বসবে না, কিন্তু দেখা গেল ঢাকার কিন্তু সড়ক।
এই মিটিং এটা দিকে।